চাইলেন, মালিক এরা কোন নবীর উম্মত একটু শোনাইবানি, আল্লাহ এরা কারা একটু শুনতে পাবনি। আল্লাহ পাক বলেন উম্মতে আহমদ, উম্মতে মুহাম্মদ, এরা হলো আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী তখন কয়, আল্লাহ ওরা তোমার সাথে কেমনে কথা বলবে? আমি তো তোর পাহাড়ে এসে তোমার সাথে কথা বলি, তোর পাহাড়ে এসে তোমার সাথে কথা কই, কিন্তু ওই উম্মত তোমার সাথে কেমন করে কথা বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই তারা নামাজে দাঁড়াবে তখনই তারা আমার সাথে কথা বলবে। এজন্যই নবীজি বলেন মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি নামাজে আল্লাহর সাথে কথা বলে। একটু আওয়াজ দেয়া বলেন, নামাজি কার সাথে কথা কয়? একটু জোরে বলেন, কার সাথে কথা কয়? নামাজি আল্লাহর সাথে কথা কয়, আল্লাহর সাথে। এ যুবক, এইবার মুসা নবী কয়, আল্লাহ বুঝলাম তো, নামাজি নামাজে দাঁড়াইলে তোমার সাথে কথা কয়, কিন্তু তুমি কেমনে কথা কইবা? এরা নামাজে দাঁড়ায় তোমার সাথে এরা কথা কয়, কিন্তু তুমি কেমন করে কথা বলবা একটু শুনবো। আল্লাহ পাক বলে, যখন তারা কোরআন তেলাওয়াত করবে তখন আমি আল্লাহ তাদের সাথে কথা বলবো। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? গুণগান গাইব কার? সেজদা দিব কার? ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওয়তে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।
এজন্য বলছিলাম আল্লাহ পাক আমাদেরকে কত দামি বানাইলো, দামি নবীর দামি উম্মত, নবী পাইলাম বড়, উম্মত হলাম বড়, ঠিক কিনা জোরে বলেন? নবী পাইলাম বড়, উম্মত বড়। আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। ও মুমিনের দল, আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, যতগুলা নিয়ামত তোমাকে দিয়েছি, এই যে সুস্থতার নিয়ামত তুমি পাইছো, সুস্থ দুইটা হাত পাইছো, সুস্থ দুইটা চোখ পাইছো, সুস্থ একটা দেমাগ পেয়েছো, এই যে তুমি এখনো গাছ থেকে ফুল পাও, ফল পাও, জমিন থেকে তুমি ফসল পাও, সূর্য এখনো পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, যত প্রকারের নিয়ামত, যত প্রকারের নিয়ামত তুমি আমি আল্লাহর পক্ষ থেকে পাইছো, আমি আল্লাহ বলি সকল নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আমার রসুলকে তোমরা তোমাদের মাঝে পাইছো। তাই বাচ্চারা কথা কেউ না, ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা আনলে সামনে বসাইলে মাহফিলের পরিবেশ নষ্ট হয়ে যাবে। দয়া করে তাদেরকে নিয়ে চলে যান। একদম চোখের সামনে যখন দেখি যে একটু অসুবিধা, তখন আমাদের কথা বলতে কষ্ট হয়। এজন্য ভাইরা, আল্লাহ পাক বলেন, জাননি জাননি, যত প্রকারের নিয়ামত, সুস্থতার নিয়ামত বলো, হায়াতের নিয়ামত বলো, সকল নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আমার রসুলকে তোমাদের মাঝে পাঠাইছি। আল্লাহু আকবার। তোমাদের মধ্য থেকে আমি তোমাদের মাঝেই আমার রসুলকে পাঠাইছি। কেন কেন? কারণ হলো, আপনি যদি বলেন নবী যদি আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হন, তাহলে আমার হায়াত গেল কোথায়? আমার হায়াতটা তো আমি মনে করি সবচেয়ে বড় নিয়ামত। জীবনই যদি না বাঁচলো, অক্সিজেন নিতেছি, অক্সিজেন নিতেছি, বাতাস নিতেছি, এটা তো আমার জীবন বাঁচানোর জন্য। যদি আমার জীবনটাই না থাকে তাহলে নবী পায়া লাভ হলো কি? এমন কথা যদি কেউ বলো তাহলে প্রশ্নের জবাব হলো, এরে যুবক, জীবনের চেয়েও আমার নবীকে পাওয়া আমার আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত। জীবনের চেয়েও নবীকে পাওয়া আমাদের জন্য বড় নিয়ামত। কেমনে? এই জীবন আজ নয় কাল, এখন নয় তখন, যেতেই হবে। একই পথের প্রতীক, আজ নয় কাল, এখন নয় তখন। বাবার আগে ছেলে, হয়তোবা দাদার আগে নাতি, ঠিক কিনা? হ্যাঁ, মৃত্যু অস্বাভাবিক কিছু নয়, মরণ তো একদিন হবেই, মরণ তো একদিন হবেই। নবী যদি আমি না পাইতাম তাহলে আমি আমার জীবনটা কেমনে চালাবো, এই জীবনটা আমি কেমনে পরিচালনা করব, হাত আমি কোন কাজে ব্যয় করব, পা আমি কোন কাজে ব্যয় করব, চোখ আমি কোন কাজে লাগাবো, এই বিষয়টা আমি নবীকে না পাইলে বুঝতাম না, জানতাম না। আর এই না জানার কারণে চোখটা অন্যায় কাজে যাইত, হাতটা অন্যায় কাজে ব্যয় করতাম, ভালো কোন কাজ সেটা জানতাম না, বুঝতাম না। যার কারণে যখন মরতাম, মরণের পর আমার হাতটা জাহান্নামে যাইত, ঠিক না? এই জীবনের পর আমি চিরস্থায়ী জাহান্নামী হইতাম, জাহান্নামী। এই চোখ আমার জাহান্নামে যাইত, কারণ চোখের ব্যবহার আমি জানতাম না। নবী পাই না, এই চোখের ব্যবহার কোথায় করব জানবো কার কাছ থেকে? আমার নবী রহমতের নবী, মায়ার নবী আসার দ্বারা, পাওয়ার দ্বারা, নবীর মাধ্যমে আমরা আমাদের জীবন কোন কাজে ব্যয় করব, কোন পথে চালাবো সেটা আমরা শিখলাম, বুঝলাম, দেখলাম, ঠিক কিনা জোরে বলেন? হাতটা কোন কাজে ব্যয় করব সেটাও বুঝলাম, দেখলাম। চোখটা কোন কাজে ব্যয় করব দেখলাম, বুঝলাম। আর এই দেখা আর বোঝার কারণে চোখটা জান্নাতি হলো, হাতটা আমার জান্নাতি হলো, দেহটা আমার জান্নাতি হলো। মরণের পর আমি জাহান্নামী না জান্নাতি হলাম নবীকে পাওয়ার কারণে। এজন্য জীবনটা বড় নিয়ামত নয়, সবচেয়ে বড় নিয়ামত হলো নবীকে পাওয়া, ঠিক না? जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो, जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो। ভাইরে, এজন্যই তো বলি, ওই লোকের জন্যই নবী সবচেয়ে বড় নিয়ামত, ওই উম্মতের জন্যই নবী সবচেয়ে বড় নিয়ামত, যে উম্মত নবীর দেখানো পথে তার চোখটা ব্যয় করে, নবীর বলে দেওয়া পথে তার হাতটা ব্যয় করে, নবীর দেখানো পথে তার জীবনটাকে ব্যয় করে। আল্লাহর নবী অসুস্থ হয়েছেন, তবু নবী নামাজে আইছেন মসজিদে, কাঁধে ভর দিয়া ভর দিয়া নবী মসজিদে হাজির হয়ে গেছেন। আল্লাহু আকবার। সাহাবীর কাঁধে ভর দিয়া ভর দিয়া মায়ার নবী পা কোন রকম মাটিতে লাগায় লাগায় মসজিদে হাজির হয়েছেন। উম্মতকে শিখানোর জন্য, উম্মত অযথা জামাত তরক কইরো না, বেহুদা সময় নষ্ট করো না রে যুবক। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোমারে ডাকে না, ডাকেন কিন্তু আমার আল্লাহ। এজন্য তোমার নবী দয়ার নবী যখন 50 ওয়াক্ত নামাজ লই আল্লাহর কাছ থেকে আয়, ও মালিক তোমার সাথে দেখা করলাম, আল্লাহ তোমার সাথে কথা বললাম, কিন্তু আমার উম্মত কেমন করে তোমার সাথে কথা বলবি? আল্লাহ পাক বলতেছেন, যাও বন্ধু, নামাজ দিয়া দিলাম 50 ওয়াক্ত, এই নামাজ হলো তোমার উম্মতের জন্য মেরাজ। নামাজে দাঁড়াইলে উম্মত আমার সাথে কথা বলবে। নবীজি তো মহা খুশি, উম্মতের জন্য তিনি মেরাজ পায়া গেছেন। নবী তো আমার আপনার পাগল। নবীজি 50 ওয়াক্ত নামাজ পায়া পাগল, অনেক অনেক খুশি, অনেক খুশি। নবী চলে আসতেছেন, হুশই নেই, খুশির চোটে হুশ নাই, নামাজে 50 ওয়াক্ত। বুঝছেন নি? আমরা অনেক সময় বেশি খুশি থেকে স্বাভাবিক জ্ঞান, স্বাভাবিক হুশ থাকে না। আল্লাহ নবী তো খুব খুশি, আল্লাহ দিন 50 বার আমার উম্মতের সাথে আল্লাহর কথা হইব। নবী চইলা যায়, আল্লাহ পাক কয়, মুসা, ও মুসা, আমার বন্ধু তো জায়গা, খুশির চোটে খবর নাই, বুঝায় শোনা একটু ফেরত পাঠায়ও। সুবহানাল্লাহ জোরে কর। মুসা নবী কয়, নবী গো, এত খুশি, এত খুশি কেন? একটু কারণটা কি জানতে পারিনি। নবীজি বলতেছেন, আল্লাহ আমার সাথে যেমন কথা বলছে, আমার উম্মতের সাথে আল্লাহ কথা বলবে, ব্যবস্থা আল্লাহ দিয়েছে। বলে কি? কয় নামাজ। মুসা নবী কয় কত ওয়াক্ত? কয় 50 ওয়াক্ত। মুসা নবী কয় ইন্না লিল্লাহ, হুজুর আপনি এটা করলেন কি? শেষ জমানার উম্মত হলো আপনার উম্মত, এরা দিনও 50 ওয়াক্ত নামাজ কেমনে আদায় করব? খাইব কখন, ঘুমাইব কখন? না না হুজুর, এটা আপনি একটু বুঝা দেখেন, 50 ওয়াক্ত নামাজ তারা আপনার উম্মত পারবে না, কঠিন হবে। আমার উম্মত 2 ওয়াক্ত নামাজ দিনও পড়তে পারছে না। এই কথা বলতে আল্লাহর নবীর একটু হুঁশ ফিরছে। কথা তো ঠিক হই, কথা তো খুব তাড়াতাড়ি যান, গিয়ে আল্লাহ কাছে কমাই লিয়েন। আল্লাহর নবী আইছেন, আইছে, আল্লাহ কয় বন্ধু কেন আইছো? নবী কয় আল্লাহ বেশি হয়ে গেছে, কমায় দেও। আল্লাহ কয় যাও, 5 ওয়াক্ত কমায় দিলাম, 50 থেকে কয় ওয়াক্ত? নবীজি 5 ওয়াক্ত কমানোর পর নবী খুশি আইতেছেন। আল্লাহ পাক কয় মুসা রে, আমার বন্ধু যতক্ষণ আয় আর যায় আমার বালা লাগে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা আ'যামাল খালকি ওয়া আশরাফাল খালকি ওয়া আহসানাল খালক ওয়া আজমালাল খালকি ওয়া আনওয়ারাল খালকি ওয়া আকমালাল খালক من الحسن والسدارة والولاية والحكاية والهداية والأمانة والإمامة هو عدوة نظمة قدوة رتبة أسوة حسنة. سعد إلى سدرة المنتهى في ليلة المعراج، في ليلة المعراج كشف الدجى، ثم دنا ثم دنا ثم دنا فتدلى، فكان قاب قوسين أو أدنى. صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت رحمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أي حبيب كبريا تم پر سلام، أي ہمارے دل ربا تم پر سلام، دل صدا کہتا رہا تم پر سلام، اے ہمارے دل ربا تم پر سلام۔ मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम।
অল্প সময় মহব্বতের সাথে আল্লাহ পাকের শানে জিকির করি, রাজি আছি সবাই ইনশাআল্লাহ? একটু আওয়াজ দিয়ে জিকির করা যাবে? যাদের যুবক যারা আছে একটু বলো, মুরব্বীদেরকে কষ্ট না দিয়ে যুবকরা একটু আওয়াজ দেওয়া যাবে ইনশাআল্লাহ?
লা ইলাহা ইল্লাল্লাহ।
হালকা করুন, হালকা করুন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ये ज़िक्र खुदा दिल में सदा रखने दिया कर, ये ज़िक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दर कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। ला इलाहा इल्लल्लाह। ला
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী তেতুয়া ডাক্তার বাড়ি জামে মসজিদ হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদরি ইজলাস সভাপতি মহোদয় হযরত মাওলানা আবু হানিফ সাহেব, জনাব আব্দুল ওয়াহাব সাহেব, উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার, এ জাতির সূর্য সন্তান উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরো যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, মুআজ্জাজ হাজিরিন, আমরা বড় ভাগ্যবান, নবী পাইলাম শ্রেষ্ঠ, উম্মত হইলাম শ্রেষ্ঠ। কোন আলহামদুলিল্লাহ, ঠিক না ভাই? আমার আপনার নবী সকল নবীদের শ্রেষ্ঠ নবী, সকল নবীদের নবী, সকল রাসূলদেরও রাসূল যিনি, তিনি হলেন আমার আপনার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম। নবীজি বলেন, আমি সকল নবীর মধ্যে শ্রেষ্ঠ আর আমার উম্মত সকল উম্মতের মাঝে শ্রেষ্ঠ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসলো গেল, আমরা হলাম সবার মাঝে শ্রেষ্ঠ। যতক্ষণ পর্যন্ত আমার আপনার নবী জান্নাতে না ঢুকবে, কোন নবী জান্নাতে ঢুকবে না, ঢুকতে পারবেন না। আর যতক্ষণ পর্যন্ত আমরা এই উম্মতে মুহাম্মদী জান্নাতে না ঢুকবে, কোন উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া বলেন। তাহলে আমাদের কপালটা অনেক বড় না? কপাল ভালো না? হ্যাঁ, কিন্তু কপাল বড় হইলে কি হইব? সবার কপালে সব সয় না, সবার কপালে সব সয় না। কপাল পাইছিলাম অনেক বড়ই, কিন্তু এটা সয় না। কিছু কিছু মুসলমানের দিকে চাইলে বোঝা যায় না যে আমরা উম্মতে মুহাম্মদী, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত করে বোঝা যায় না। যেমন তার কাছে লাগে হে নবীর উম্মত হইয়া খুশি না, এজন্য তার নমুনা, তার বেশভূষ, তার সিরত সুরত ও ইউরোপ থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে আমদানি করে, ঠিক না? এত বড় নবীর উম্মত যে হইল, কোনো অনুভূতি নেই, কোনো অনুভূতি নেই। নবীর রং নাই, তার চুলে নবীর রং নাই, চেহারায় নবীর রং নাই, পোশাকে আমার নবীর রং নাই। আমি এই কালচার গুলো আমদানি করি, বিজাতীয় কালচার, যেন আমি নবীর উম্মত হইয়া খুশি না, আমার নবীরে ভাইয়া আমি যেন খুশি না, এজন্য আমার নবীর রং ভালো লাগে না। এজন্যই কথাটা এইভাবে বলছি, কপাল পাইছিলাম আমরা বালা, কিন্তু সবার কপালে সব সয় না, ঠিক কিনা জোরে কর।
কত বড় কত বড় নবীর উম্মত হইছি আমরা। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেন। মুসা নবী বলে, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার সাথে তুমি যেভাবে কথা কও ইবাই কি আর কারোর সাথে কথা কইবা? মুসা নবী প্রশ্নটা কি করছেন বুঝছেন? আল্লাহর সাথে মুসা নবী কথা কইতেন, এটা জানি তো আমরা। মুসা নবীর উপাধি হলো কালিমুল্লাহ। এই জমিনে বৈশা বহুবার, শতবার, হাজার বার আল্লাহর সাথে মুসা নবী ডাইরেক্ট কথা কইছেন। ওই মুসা নবী একদিন আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ আমার সাথে তুমি যে ভাই মাতো, এ ভাই কি আর কেউ সাথে মাতবা? এটা একটু নিজে জানার ইচ্ছা জাগে। যদি আল্লাহ কয় না না তুমিও একমাত্র তুমি, তো এটা নিজের একটা ক্রেডিট নানি, বাহাদুরি নানি, যে আমি একমাত্র দুনিয়ার মানুষ যার সাথে আল্লাহ সরাসরি কথা কইছে। এই জিনিসটা, এই ক্রেডিটটা নিবার লাগে মুসা নবী কইসলা, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমি ছাড়া আর কারোর সাথে কি কথা কইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, মুসা তুমি কোথায়, আমি কোথায়? মুসা নবী বলে, আল্লাহ আমি তো তুর পাহাড়ের নিচে, তুমি তো মনে হয় তুর পাহাড়ের উপর। মালিক বলে, মুসা এতটুকুই শুধু নয়, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে একটা পর্দা আছে, পর্দার এই প্রান্তে আমি, পর্দার ওই প্রান্তে তুমি, মাঝখানে আমাদের পর্দা আছে। কিন্তু মনে রাখো, সায়াতি উম্মাতুন, জমিনে এমন একটা উম্মত আসতেছে, এই জমিনে এমন এক উম্মত জমিনে আসতেছে রে মুসা, যাদের